তিন দফা দাবিতে প্রাথমিক শিক্ষক যারা রয়েছে তারা কিন্তু আসলে কর্মবিরতি শুরু করেছে আজকে থেকে। এবং দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে পাচ্ছি যে কালকে গতকালকে থেকেই কিন্তু আসলে শিক্ষক যারা রয়েছে তারা শহীদ মিনারে জড়ো হতে শুরু করেছে। এবং এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন যে শহীদ মিনার শহীদ মিনারের অনেকটা অংশই কিন্তু আসলে শিক্ষকদের শিক্ষকরা অবস্থান নিয়েছে। এবং তারা যেমনটি বলছে যে বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শিক্ষক যারা রয়েছে তারা কিন্তু এখনো এখানে আসছে এবং তারা এসে তারা এসে আসলে এই যে আজকের যে কর্মবিরতি, সেই কর্মবিরতিতে সংহতি জানিয়েছে। তারা মূলত যেমনটি বলছে যে শিক্ষকদের দশম গ্রেড যেটি রয়েছে সেই দশম গ্রেডে উন্নতি করতে হবে। এছাড়াও আরো তিনটি দাবি তারা করছে এবং এই তিন দফা দাবিতে কিন্তু তারা আসলে আজকের এই কর্মবিরতি কর্ম কর্মবিরতি কর্মবিরতির ঘোষণা দিয়েছে। তারা যেমনটি বলছে যে তাদের তিনটি দাবি তারা করছে, সেটি হচ্ছে যে সহকারী শিক্ষকদের সহকারী শিক্ষকদের দীর্ঘদিনের প্রাণের দাবি যেটা, সেটা তারা বলছে যে দশম গ্রেড প্রদান। এছাড়াও দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চারিত উচ্চ উচ্চতর গ্রেড সংক্রান্ত সমস্যা সমাধান, এছাড়াও শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চিত। এই মূলত তিনটি দাবিতে তারা আসলে আজ কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছে এবং আজ থেকে তাদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতি তারা আসলে শুরু করেছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তাদের কথা এবং কথা শোনানোর চেষ্টা করব।
শিক্ষকদের পদোন্নতি, আমার ভাই জেলে কেন, আমার বোন হাসপাতালে কেন? ধন্যবাদ সবাইকে।
দর্শক, যেমনটি বলছিলাম যে শিক্ষক যারা রয়েছে, প্রাথমিক শিক্ষক যারা রয়েছে তারা কিন্তু তাদের তিন দফা দাবিতে আজ থেকে সারা বাংলাদেশে একযোগে কর্মবিরতি শুরু করেছে। এবং সেই কর্মবিরতির এক অংশ হিসাবে যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে শহীদ মিনারে সকল শিক্ষকরা জড়ো হচ্ছে, গতকালকে থেকে জড়ো হচ্ছে এবং তারা এখানে তাদের অবস্থান নিয়েছে। তারা বলছে যতক্ষণ পর্যন্ত তাদের এই তাদের যে দাবি, সেই দাবি পূরণ করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে তাদের অবস্থান চালিয়ে যাবেন এবং সেই অবস্থানের পক্ষে তারা থাকবেন।
আপনারা আমার মাইকের সামনে আসুন। আমি বাংলাদেশের একটি বিস্তৃত সর্বন বক্তব্য দেওয়ার জন্য আমার নাম মাসুদ ভাই ঘোষণা করেছেন, এই জন্য আমি ওনাকে সকল শিক্ষকের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আমি প্রথমেই স্মরণ করছি, বাংলাদেশের যে সকল মিডিয়া আছেন, সাংবাদিক যারা আছেন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে আপনারা আমার মাইকের কাছে চলে আসুন। আমি কি বলি আপনারা শুধু একবার শুনে যান। আপনারা সকল শিক্ষকদের হাত বলছি, আপনারা এদিক সেদিক যারা ঘোরাফেরা করছেন,
দর্শক, আমরা কয়েকজন শিক্ষকের কথা শোনার চেষ্টা করব এবং তাদের দাবি, সেই দাবির পক্ষে কথা শোনার চেষ্টা করব।
স্থাপন করছি।
একটু বলবেন যে আসলে আপনাদের দাবিগুলো সম্পর্কে একটু বলবেন এবং আপনাদের অবস্থান সম্পর্কে একটু বলবেন।
আমরা আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা আজকে শিক্ষকরা মাঠে এসেছি। কালকে শাহবাগে অতর্কিত হামলা করার জন্য, আমাদের শিক্ষকদের রক্ত ঝরানোর জন্য আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং সারা বাংলাদেশে আজকে আমাদের সকল বিদ্যালয় কর্মবিরতি পালন করা হচ্ছে। আমরা আমাদের যে পাঁচজন নেতাকে জেলে নেওয়া হয়েছে তারা সেখানে অনশন অবস্থান করছে, অনশন করতেছে। তারা তাদেরকে মুক্তি দেওয়ার না দেওয়া পর্যন্ত, আমাদের দশম গ্রেডের প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আমরা এই শহীদ মিনার ত্যাগ করব না। আমরা প্রজ্ঞাপন নিয়ে আমরা কোমলমতি শিশুদেরকে পাঠদান করার জন্য আমরা বিদ্যালয়ে ফিরে যাব। কিন্তু যদি আমাদের এই দাবি মেনে না নেয় তাহলে আমরা এই শহীদ মিনার ত্যাগ করব না। এটাই আমাদের দাবি। আমাদের দাবি মানতে হবে এবং বিভিন্ন রকমের আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের সাথে, শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের সাথে প্রতারণা করেছেন, আমাদেরকে এগারোতম গ্রেড দেবেন বলে অনেক প্রতারণা করেছেন। আমরা এখন আর প্রতারণার শিকার হতে চাই না। আমরা চাই আমরা দশম গ্রেড বাস্তবায়ন হওয়ার জন্য আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করেই আমরা বিদ্যালয় ফিরে যাব, এইটুকু আমরা প্রতিজ্ঞাবদ্ধ করেছি। এবং গতকালকে আমাদের বহু শিক্ষকের রক্ত ঝরেছে, আমার একটি শার্ট রক্তে রঞ্জিত হয়ে গেছে, তবুও আমরা এই সব শহীদ মিনার ত্যাগ করবো না। আপনাদের মাধ্যমে, মিডিয়া ইলেকট্রনিক্সের মাধ্যমে আমরা তুলে ধরতে চাই আর যেন আমাদের দশম গ্রেড বাস্তবায়ন হয় এবং প্রজ্ঞাপন জারি করলে আমরা কোমলমতি শিশুদেরকে অবশ্যই বিদ্যালয়ে ফিরে যাব, এ বলে আমি আমার কথা শেষ করছি।
আরো একজনের কাছে একটু জানতে, আপনার কাছে একটু জানতে চাইবো যে এই যে আপনারা যে তিনটি দাবি করছেন, সেই তিনটি দাবি বলবেন এবং কেন এই তিনটি দাবি যৌক্তিক একটু বলবেন।
যে ধন্যবাদ সম্মানিত সাংবাদিক ভাইকে যে আমাদের প্রাথমিক শিক্ষকদের তিনটি দাবি, একটি হলো আমাদের প্রধান দাবি হলো আমাদের দশম গ্রেড। আমরা গ্রাজুয়েট কমপ্লিট করে প্রাথমিক শিক্ষকতায় পেশায় আমরা জড়িত হয়েছি, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি সেক্টরগুলোতে অষ্টম শ্রেণী পাস, পঞ্চম শ্রেণী পাস সেই কর্মচারী কর্মকর্তা কর্মচারীদেরকে সে প্রমোশন দিয়ে পদোন্নতি দিয়ে তাদেরকে নবমতম গ্রেডে তারা উন্নতি করছে। অথচ আমরা গ্রাজুয়েট কমপ্লিট করে, মাস্টার্স কমপ্লিট করে এবং বিভিন্ন প্রশিক্ষণ অর্জন করে, ডিপ্লোমা অর্জন করে আমরা আজকে প্রাথমিক শিক্ষক শিক্ষকতার পেশায় আমরা আছি। কিন্তু আমাদের বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতা দেখিয়ে, বিভিন্ন রাজনৈতিক প্রশাসন দেখিয়ে আমাদেরকে দমিয়ে রাখছে, বিভিন্ন আশ্বাস দিয়ে আমাদেরকে দমিয়ে রাখছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের দশম গ্রেড বাস্তবায়ন হয় নাই। কিন্তু আমাদের সকলেরই দাবি আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে ইনশাল্লাহ। এরপরে আমাদের দ্বিতীয়তম দাবি হলো দশ বছর পূর্ণ এবং ষোলো বছর পূর্ণতে আমাদের উচ্চতর গ্রেড দেওয়ার জন্য। এরপরে বিভিন্ন প্রতিটি সেক্টরে, প্রতিটি কোম্পানিতে, ইন্স্যুরেন্স কোম্পানি পর্যন্ত পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পরে তাদেরকে বিভিন্ন গ্রেড সেট করা হয়। কিন্তু আজকে আমাদের আমরা বিশাল বহর বলেই আমাদেরকে এই কথাগুলো বলে দুর্বলতা দেখিয়ে আমাদেরকে দেওয়া হচ্ছে না। আমরা আমাদের শিক্ষক প্রাথমিক বিদ্যালয় সবচেয়ে বেশি সরকারি কর্মকর্তা কর্মচারী, ঠিক আছে, আমরা আবার দেশের জন্য ওই একই রকম আমরা সবচেয়ে বেশি সহযোগিতা করতেছি। আজকে যদি শিক্ষকদের মর্যাদা ক্ষুণ্ণ করা হয় তাহলে আমার মতে এই জাতি ক্ষুণ্ণ হয়ে যাবে, এই উপদেষ্টা ক্ষুণ্ণ হয়ে যাবে, এ দেশের ভবিষ্যৎ ক্ষুণ্ণ হয়ে যাবে, আগামীর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। এমনকি আমাদের তৃতীয়তম হলো আমাদের পদোন্নতি, আমাদের আমাদের একশো পার্সেন্ট পদোন্নতি, শতভাগ পদোন্নতি দিতে হবে। দেখা যাচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে নিম্ন নিম্ন স্তরের নিয়োগ হয়ে পিয়ন, অফিস সহকারী সে নিয়োগ হয়ে আজকে তারা পরিচালক হচ্ছে, বিভিন্ন ধরনের উপপরিচালক হচ্ছে, বড় বিভিন্ন ধরনের বড় বড় কর্মকর্তা হচ্ছে। কিন্তু আজকে আমরা প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা নির্যাতিত, বিশ বছর, পঁচিশ বছর, চল্লিশ বছর রিটায়ার্ড করার আগ পর্যন্ত আমরা একই পথে থাকি, কোনো উন্নতি আমাদের হচ্ছে না, কোনো পদোন্নতি দিচ্ছে না। তো আমার আকুল আবেদন, আমরা উনিশশো একাত্তর সালে আমার বাবা যুদ্ধ করেছে, বৃহত্তর নোয়াখালীর সাংগঠনিক কমান্ডার ছিল আমার বাবা। এরপরে আমরা আমরা চব্বিশে জুলাই আন্দোলন করেছি। জুলাই আন্দোলন করেছি কি এই কারণে যে আমরা বৈষম্য শিকার হব। আমরা আর বৈষম্য শিকার হতে চাই না। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বৃন্দ ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের উপরে গতকালকে সে পুলিশের সরকার কর্তৃক নির্দেশিত পুলিশের বর্বরোচিত সে পাক হানাদার বাহিনীদের মতো তারা নির্যাতন করে বর্বরোচিত আমাদের শিক্ষকদেরকে পঙ্গু করেছে, গুলিবিদ্ধ করেছে, জল কামান দিয়ে পানি নিক্ষেপ করেছে, টিয়ার সেল নিক্ষেপ করে আমাদের শত শত শিক্ষকদেরকে, নিরপরাধ শিক্ষকদেরকে তারা আহত করেছে। আমি এর তীব্র নিন্দা জানাই, নোয়াখালীর বাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং আমাদের মাহবুব স্যার এবং মহিলা শিক্ষক সহ আমাদের খায়রুল্লাহ লিপি সহ আমাদের পাঁচজন শিক্ষককে গ্রেপ্তার করেছে। অবিলম্বে বিনা শর্তে তাদেরকে মুক্তি দেওয়ার মধ্যে দিয়ে আমাদের দাবি, আমাদের প্রধান উপদেষ্টা উনি একজন শিক্ষক, আমাদের বর্তমানে বিভিন্ন সেক্টরের উপদেষ্টা উপদেষ্টা বিন্দু ম্যাক্সিমাম কিন্তু শিক্ষক। আমরা আমাদের আত্মবিশ্বাস, উপদেষ্টা মন্ডলী এবং উপদেষ্টা প্রধান আমাদের এই শিক্ষকের মনের দাবি, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, যুক্তিক আন্দোলন, যুক্তি দাবি যথাযথভাবে পালন করবে, আমাদের দাবি সফল হবে ইনশাল্লাহ। আমরা সকলে ঐক্যবদ্ধ।
আপনার কাছে জানতে চাইবো যে দাবিগুলো যে যৌক্তিক, একটু যুক্তি দিয়ে বলবেন যে কেন যৌক্তিক?
ধন্যবাদ। আসলে আপনারা হয়তো অনেকে জানেন না, প্রাথমিক বিদ্যালয়ে একজন সহকারী শিক্ষক যখন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয় তখন তার যোগ্যতা চাওয়া হয় স্নাতক দ্বিতীয় শ্রেণী, এবং কোনো কোনো শিক্ষাগত যোগ্যতায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। আপনারা হয়তো এটাও জানেন যে সরকারি কর্ম কমিশনের অধীনে বিসিএস পরীক্ষায় যে কোনো একটা বিষয় তৃতীয় শ্রেণী হলে চলবে, কিন্তু আমরা সেই শিক্ষক সহকারী শিক্ষক হিসেবে যখন যোগদান করি নিয়োগ, তখন আমাদের স্নাতক দ্বিতীয় শ্রেণীর হতে হবে ন্যূনতম। তাহলে আমরা এখানে বর্তমানে যারা বর্তমানে জয়েন করে সহকারী শিক্ষক হিসাবে সবাই ভার্সিটি পড়ে অধিকাংশ ছাত্রছাত্রী শিক্ষার্থীরা, তাহলে এই শিক্ষার্থীরা যোগ্যতা নিয়ে আসছে অনেক মন ভরে, প্রাণ ভরে, মন উজাড় করে কোমলমতি শিক্ষার্থীদের কাছে তাদের যে সৃজনশীল বিকাশ দিয়ে দিবে। কিন্তু কথা হচ্ছে যে নুন আনতে পান্তা ফুরায়। আমার এই শিক্ষক সমাজ যখন সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত দেওয়া হয় শিক্ষার্থীদের মাঝে প্রাণ উজাড় করে দিবে, কিন্তু বাসায় গেলে তার দেখা যায় ঠিকমতো খাওয়া জোটে না, খাওয়া ভাত জোটে না। তাহলে একজন শিক্ষক যদি তার সে যদি উন্নত জীবন যদি সে ডিজার্ভ না করে, তাহলে সে তার আগামী দিনের প্রজন্ম, আগামীর বাংলাদেশের প্রজন্মকে কিভাবে উন্নত স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ হবে? তাই আমরা চাচ্ছি আমাদের জন্য নয়, আগামী প্রজন্মের জন্য এই এই শিক্ষা পরিবারে সবচেয়ে যোগ্য যোগ্য সম্পন্ন শিক্ষকদের যেহেতু আপনি নিয়োগ দিচ্ছেন, সেই অনুযায়ী এই যোগ্য সম্পন্ন যোগ্যতার ভিত্তিতে তাদেরকে স্কেল দেন। আমরা দেখে এসেছি কৃষি উপসহকারী কর্মকর্তা উনারা ডিপ্লোমা কৃষি কৃষি থেকে ডিপ্লোমা কমপ্লিট করার পরে সেকেন্ড ক্লাস পাচ্ছে। আমাদের অন্যান্য ডিপার্টমেন্টে আমরা দেখছি তারা দেখা যায় একজন গাড়ি চালক সে দেখা যায় দশম গ্রেডে পাচ্ছে। তাহলে আমরা শিক্ষক, শিক্ষা এমন একটা পেশা, এটা হচ্ছে জাতির সবচেয়ে উন্নয়ন, সবচেয়ে লাভবান পেশা। এই শিক্ষাটা আজকে দিবেন, বেনিফিট আজকে ইনপুট করবেন, আগামী বিশ বছর পর সেখান থেকে ইনপুট বের হবে। তাহলে আমার রাষ্ট্র কোন দিকে আছে? আমার রাষ্ট্র শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে এমন একটা, এখানে ইনপুট করলে কখনো লস হবে না। আগামী প্রজন্মের দিকে তাকিয়ে আমরা চাচ্ছি যে এখানে যোগ্যতা, যোগ্য হিসেবে যোগ্যতার নিরিখে তাদেরকে দেওয়া হোক। তাই আমরা সেই হিসেবে এটাকে যুক্তিযুক্ত ধরছি। আর এটা আমাদের শুধু আজকের দাবি না, এটা আমাদের সেই দুই হাজার চোদ্দ সালের পর থেকে আমাদের দাবি, ঠিক আছে? আমরা আমরা মন্ত্রণালয়, অধিদপ্তর, মত বিনিময়, টেবিল টক, বিভিন্ন সেমিনার, মহাসমাবেশ, বিভাগীয় অর্ধ দিবস, পূর্ণ দিবস, সকল ধরনের কর্মসূচি দিয়ে আমরা কর্তৃপক্ষের প্রতি আমরা আশ্বস্ত ছিলাম। কিন্তু আমরা দেখলাম যে কর্তৃপক্ষ সবসময় শুভঙ্করের ফাঁকির মতো আমাদের সাথে তাল বাহানা করতেছে। আমরা আমাদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে আমাদের, সেজন্য আমরা আমাদের এই যৌক্তিক দাবি নিয়ে আজকে আমরা গতকালকে থেকে আমাদের এই যৌক্তিক দাবি নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে শান্তিপূর্ণভাবে আমরণ অনশন করলাম। এরপরে আমরা আরেকটা শান্তিপূর্ণ কর্মসূচি আমাদের শাহবাগে কলম বিসর্জন দেওয়ার জন্য শান্তিপূর্ণভাবে গেলাম। কিন্তু সেই পেশিবাদী, সেই স্বৈরাচার আমলের যে পেটুয়া পুলিশ বাহিনীর আচরণ আমরা গতকালকে দেখলাম, তারা আমাদের শিক্ষকদের উপর মনে হয় যেন সন্ত্রাসী কায়দায় ওরা আমাদেরকে অতর্কিতভাবে হামলা করলো। আমার শত শত শিক্ষক বৃন্দ আজকে ঢাকা মেডিকেল কলেজে মৃত্যুসজ্জায় রয়েছে এবং কি যন্ত্রণায় কাতরাচ্ছে। আমার প্রিয় শিক্ষক নেতৃবৃন্দ উনাদেরকে টেনে হিঁচড়ে মনে হয় যেন ফাঁসির আসামি, এভাবে উনাদেরকে টেনে হিঁচড়ে শাহবাগ থানায় এবং নিকট নিকটস্থ থানায়গুলো নিয়ে যাওয়া হয়েছে। আমরা অবিলম্বে আমাদের এই যৌক্তিক দাবির পক্ষে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে অবিলম্বে আমরা মুক্তি চাই। এছাড়া আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেই যৌক্তিক দাবিগুলো কর্তৃপক্ষ সতই বিবেচনায় নিয়ে আমাদের এই যৌক্তিক দাবিগুলো দ্রুত নিরসন করুন। আমরা চাই না আমাদের আমাদের পিঠ দেওয়ালে ঠেকে থাকার কারণে আজকে আমরা এখানে এসেছি। আমাদের মন ভালো নেই। আমাদের মন যদি আমরা যদি ক্লাসরুমে থাকতাম, কোমলমতি শিক্ষার্থীদের সাথে আমরা যদি থাকতাম, তাহলে আমাদের মন ভালো থাকতো। হয়তো আপনারা বলতেছেন যে আমরা কেন আসছি এখানে, আসলে আমাদের মন ভালো নেই। আজকের এই দাবিটা আজকের নয়, এই দাবিটা আরো দশ বছর আগ থেকে আমরা এই দাবি জেনে জানিয়ে আসছি। ধন্যবাদ।
আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনারা যে দাবিগুলো করছেন, তিনটি দাবি, এই দাবির পক্ষে আন্দোলন করছেন, এতে করে শিক্ষার্থী যারা রয়েছে তাদের কতটুকু ক্ষতি হবে এবং সেই ক্ষতি পূরণ আপনারা কিভাবে করবেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের সহকারী শিক্ষকদের সারা বাংলাদেশের একত্র হয়ে এই তিনটা দাবি নিয়ে যে আমরা বসেছি, আপনার প্রশ্ন অনুসারে এই কর্মবিরতি ক্ষেত্রে বাচ্চাদের যে শিশুদের যে লেখাপড়া ডিস্টার্ব হচ্ছে, এটা কিভাবে ক্ষতিটা পূরণ করা হবে? আমি মনে করি বর্তমানে এই যে কারণে আমাদের কর্মবিরতি হইল, সেটা হচ্ছে গতকালকে ফেসিবাদ পুলিশের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মারধর খেয়ে খেয়েছি, জল কামান এগুলো চলেছে। এইটার পরিবর্তে পরিবর্তে যে কর্মবিরতি দেওয়া হলো, আমার মতে এইসব ক্ষতিপূরণের জন্য গণশিক্ষা মন্ত্রীর উপদেষ্টা তাকে এটা এটা বহন করতে হবে, এবং স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি পুলিশদেরকে অনুমতি দিয়েছে আমাদের উপর জল কামান করার জন্য। আমার কথা হচ্ছে আমরা একজন শিক্ষক, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে তিনিও একজন ছাত্র ছিল, তিনিও কোনো প্রাইমারি টিচারের কাছে পড়ছে, আমরাও পড়েছি। আমার কথা হচ্ছে আমাদের দাবিটা যৌক্তিক কিনা এটা আপনারা বিচার বিশ্লেষণ করেন। শুধু তাই নয়, ইতিপূর্বের চিঠিতে স্বরাষ্ট্র মন্ত্রী থেকে, জনপ্রশাসন মন্ত্রী থেকে এবং গণ শিক্ষা মন্ত্রী মন্ত্রী থেকে আমাদের একটা দাবি আসছিল, সেটা হচ্ছে যে আমাদের দশম গ্রেড যৌক্তিক। আজকে গতকালকে উনি বলছে আমাদের এই আন্দোলনটা অযৌক্তিক। এই অযৌক্তিক কেন, এই কথাটা তাকে আমরা বুঝাই নিতে চাচ্ছি যে কেন অযৌক্তিক। শুধু এইটাই নয়, আমাদের টিচারদের আমাদের টিচারদের উপর যেসব নির্যাতন হয়েছে, এইসব নির্যাতন কেন হইল এটার জবাবদিহি তাকে দিতে হবে। এবং এই যে কোমলমতি শিশুরা আজকে চলে যাচ্ছে, স্কুলে একাই আছে, আমরা এখানে নাই, কষ্ট লাগতেছে আমাদের বাচ্চা শিশুদের জন্য। এই আজকে শিশুদের থেকে আমরা আছি আলাদা, শুধু সম্মানের, শুধুমাত্র সম্মানের দাবিতে। আমার চাকরি জীবন হচ্ছে বিশ বছর, দুই হাজার ছয় সালে আমি যোগদান করছি, এখনো পর্যন্ত আমি সহকারী শিক্ষক আছি। অথচ আমার পরে যারা যোগদান করেছে বিভিন্ন অধিদপ্তরে, তারা বড় বড় অফিসার হয়ে গেছে, তাদেরকে আমাদেরকে স্যার বলতে হচ্ছে। এ লজ্জাটা কার? এ দেশের, দেশের সরকারের। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল, পাকিস্তানি বাহিনী চোদ্দই ডিসেম্বরে বুদ্ধিজীবীদেরকে বাংলাদেশকে মেধা শূন্য করতে চেয়েছিল। আর এই মেধা শূন্য করার প্রক্রিয়াটা এখনো বাংলাদেশে চলমান রয়েছে। যদি চলমান না চলতো তাহলে হাজার হাজার শিক্ষক আজকে এখানে শহীদ মিনারে আসতে হতো না। কারণ আজকে আমরা শহীদ মিনারে আমাদের শিশুরা আছে স্কুলে, তারা যে শিক্ষা থেকে বঞ্চিত রয়েছে, আগামী বিশ বছর পর এটা ইফেক্ট পড়বে তাদের উপর। যেমন করোনা চলাকালীন এক বছর বা দুই বছর যেসব শিশুরা আজকে উঠে আসছে তাদের অবস্থা ভালো নয়। এই সরকার এটাকে দায়বদ্ধ কার? সরকারের। আমরা দুইজন শিক্ষক আছি, আমরা যতজন শিক্ষক আছি আমাদেরকে তাড়াতাড়ি আমাদেরকে সন্তুষ্ট করে আমার দাবি মেনে নিয়ে আমাদেরকে স্কুলে পাঠাক, কোমলমতি বাচ্চাদেরকে আমাদের শিক্ষা দেওয়ার জন্য সুযোগ করে দোক। ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা একের পর এক শিক্ষক যারা এখানে আন্দোলনরত শিক্ষক রয়েছে তাদের তাদের কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম এবং তারা তাদের কাছে জানতে চেয়েছিলাম যে তাদের যে দাবি, সেই দাবি কিভাবে তারা আসলে যৌক্তিক সেটা সেটা জানতে চেয়েছিলাম। এছাড়া আমরা জানতে চেয়েছিলাম যে তাদের এই আন্দোলনের কারণে শিক্ষা শিক্ষার্থী কোমলমতি শিক্ষার্থীদের যে ক্ষতি হচ্ছে সেটা আসলে কিভাবে পূরণ করবে। সব প্রশ্নের উত্তরই তারা আসলে জবাবে তারা যেমনটি বলেছে যে এই সমস্ত দায়ভার আসলে সরকারকে নিতে হবে। দর্শক, আমরা রয়েছি শহীদ মিনার এলাকায় এবং যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রাথমিক শিক্ষক যারা রয়েছে তারা কিন্তু আসলে আজকে থেকে কর্মবিরতি, অর্থাৎ সারা বাংলাদেশে একযোগে কর্মবিরতি ঘোষণা করেছে তারা এবং তারা আসলে মূলত তিন তিন দাবিতে তিন দফা দাবিতে তারা আসলে এই কর্মবিরতি ঘোষণা করেছে। তাদের দাবিগুলো যদি একটু আপনাদেরকে বলি তাহলে প্রথম যে দাবি তারা করছে তাহলে তাহলে তাদেরকে দশম গ্রেড প্রদান করার দাবি, সেটাই তারা করছে যে দশম গ্রেড দিতে হবে। এছাড়াও যারা তারা যে দাবিটি করছে যে দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সংক্রান্ত সমাধানের সমস্যার সমাধান তাদেরকে দিতে হবে। এছাড়াও তারা যেমনটি বলছে যে শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চয় নিশ্চয় নিশ্চয়তা দিতে হবে। এই তিনটি দাবিতে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক যারা রয়েছে তারা তারা কিন্তু আসলে এই এই কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় অবস্থান নিয়েছে এবং সারা বাংলাদেশে একযোগে তারা আজকে থেকে কর্মবিরতি ঘোষণা ঘোষণা করেছে।
নয়টায় শাহবাগ থানায় আবার উপস্থিত হলাম। ওসি মহোদয় ছিলেন না, আমরা প্রায় দেড় ঘন্টা যাবৎ অপেক্ষা করে শেষ পর্যন্ত।
ওসি মহোদয় যখন আসছেন তখন ওনার সঙ্গে আমরা কথা বললাম, উনি বলছেন যে আপনাদের মধ্য থেকে শিক্ষক প্রতিনিধি পাঠান, আমরা আপনাদের সাথে সমন্বয় করে আপনারা আন্দোলন চালিয়ে যান, আপনারা আমাদের সাথে সমন্বয় করে আপনারা ওনাদেরকে নিয়ে যান, কোনো সমস্যা নাই। পরবর্তী আন্দোলন সংগ্রাম বা কোথাও মুভ করলে আমাদেরকে ইনফর্ম করে মুভ করেন। তাই আমি আপনার আমার সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ আপনারা যারা আছেন আপনারা মাঠ ছাড়বেন না। আমাদের আমাদের সম্মানিত আহ্বায়করা ওনারা কিন্তু কর্মসূচি ঘোষণা করেছেন, আপনারা সেই কর্মসূচি লাগাতার ভাবে পালন করুন এবং আমাদের যে শিক্ষকবৃন্দ বিদ্যালয়ে আছেন ওনাদেরকে খবর পৌঁছে দেন যাতে শহীদ মিনারে চলে আসে। ধন্যবাদ। আমরা এখন একটা প্রতিনিধি দল আমরা মাহবুব ভাইকে নিয়ে আসার জন্য থানাতে আবার যাবো। ধন্যবাদ সবাইকে।
দর্শক, যেমনটি বলছিলাম যে গতকালকে শিক্ষকদের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু শাহবাগ শাহবাগ এলাকা থেকে ধরপাকড়, পুলিশের পক্ষ থেকে ধরপাকড় করা হয়েছে এবং সেখানে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষকদের নেতা যারা রয়েছে তাদেরকে আটক করে রাখা হয়েছে। যেমনটি এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে তারা দফায় দফায় চেষ্টা করেছিল তাদেরকে ছাড়িয়ে আনার জন্য, কিন্তু ব্যর্থ হয়েছে। এই মুহূর্তে তাদের একটি প্রতিনিধি দল আবারও পুলিশের সাথে কথা বলবেন এবং তাদের যে তাদের যে শিক্ষক নেতা যারা রয়েছে তাদেরকে ছাড়িয়ে আনার চেষ্টা করবেন। দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি শহীদ মিনার এলাকা থেকে এবং দেখানোর চেষ্টা করছি যে চলমান যে শিক্ষকদের শিক্ষকদের যে আন্দোলন, অর্থাৎ তিন দফা দাবিতে শিক্ষকদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আন্দোলন কিন্তু এখন কর্মবিরতিতে রূপ নিয়েছে। অর্থাৎ আজ থেকে, আজ সকাল থেকে কিন্তু সারা বাংলাদেশে একযোগে শিক্ষকরা কর্মবিরতিতে কর্মবিরতি ঘোষণা করেছে। দর্শক, যেমনটি বলছিলাম যে রয়েছে শহীদ মিনার এলাকায় এবং আমরা দেখেছি যে শিক্ষকদের অর্থাৎ প্রাথমিক সহকারী শিক্ষক যারা রয়েছে তাদের যে আন্দোলন, সেটি কিন্তু এই মুহূর্তে কর্মবিরতিতে রূপ নিয়েছে। অর্থাৎ গতকালকে থেকে শিক্ষকরা শাহবাগে যে আন্দোলন করছিল সেখানে পুলিশি বাধার পরে এই মুহূর্তে আজকে থেকে শিক্ষক সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক যারা রয়েছে তারা কিন্তু কর্মবিরতি ঘোষণা করেছে এবং তারা বলেছে যে তাদের যে তিনটি দাবি, দশম গ্রেড নিশ্চিত সহ যে তিনটি দাবি, সেই তিনটি দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা কর্মবিরতি চালিয়ে যাবে। দর্শক, এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শিক্ষকদের যে কর্মবিরতি এবং অবস্থান, সেই অবস্থানের সর্বশেষ পরিস্থিতি।